আজকে আমরা তাই আমার স্লোগান একটাই, থাকবেন তো? আমাদের মাঝে প্রশাসনের সবাই আওয়াজ তুলতে চাই, থাকবেন তো? ইন্টারনেট যত শৃঙ্খলা বাহিনী, আমরা কারোর সাথে বিশৃঙ্খলা যাব না, আমরা ভদ্রোচিতভাবে তাদের সাথে কথা বলবো। ভাই, আমরা আমাদের অধিকার আদায়ের জন্য এসেছি, আমরা আপনাদের সাথে ওনারা আপনাদের সহযোগিতা করেন, আমরা আমাদের সহযোগিতা করেন, আমাদের সাথে এভাবে আসবেন না। আর আমরা শিক্ষক, আপনাদের সাথে যুক্ত হতে আসি না, ঝগড়া করতে আসি না, আমরা এসেছি আমাদের অধিকার আদায় করতে। এই স্বরাষ্ট্র মুক্ত বাংলাদেশে অত্যন্ত ঝুঁকির কারণে শিক্ষক কর্মচারী প্রতিবন্ধী শিক্ষক। তাই আসুন সবাই এক হয়ে আমার স্লোগান একটাই হবে, do or die. Do or die, রাজি আছেন তো? হয় মরবো না হয় বাঁচবো। যদি বাঁচি সফলতা দেবো, বীরের মতো উল্লাসিত হয়ে আমরা শিক্ষকদের সাথে আনন্দের সাথে আমরা পরিবার পরিজন নিয়ে সেই আনন্দের সাথে জীবনযাপন করবো। আর সেটা যদি না হয়, মারেন আমাদের, এই রাস্তায় মেরে ফেলেন, হয় বিষ দিয়ে মেরে যাবেন, আপনার সামনে থেকে আমরা মরবো। আপনাদের যদি মনে হয় যে না আমরা করবো না, যদি করতে যাবেন করেন, আমাদের মেরে ফেলেন, এই রাস্তায় মেরে ফেলেন। লাশ আগে আমারটা নেন, তারপরে আমার ভাইয়ের যারা যদি চায় সে লাশ নেন, তারপর আমাদের প্রতিষ্ঠান নেন। আমরা রক্ত দিয়েছি দেখেছি, আমরা বিগত 19 দিনের আন্দোলনে মার খেয়েছি, এখনো আমাদের শরীরে ব্যথা যায়নি। আমাদের আঘাতটা এতটা ছিল যে হ্যাঁ, আমাদের আঘাতটা শেষ হয়েছে, বাট কত দাগটা শেষ হয়নি, কত অনেক হয়ে গেছে, দাগটা এখনো আছে। আমরা লাশ দিতে গেছি, আপনাদের সাথে আমরা মারপিটে যাবো না, আপনারা মারবেন আমরা মারব, রাজি তো? তবে আপনাদের কাছে আমার আবার অনুরোধ যে আমরা রাস্তা ব্লক না করে মিডিয়া ভাইরা থাকবে, আমরা একটু ওদিকে আসবো, কয়েকটা আরো দাঁড়িয়ে যাবো, শৃঙ্খলভাবে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আমাদের দাবি তাদের কাছে পেশ করবো প্রশাসনের কাছে। আপনারা ওনার কথা বলবেন না, যদি কথা বলার থাকে আমরা বলবো, আপনারা শুধু আমাদের সহযোগিতা করবেন। কি করবেন? আমি কেন যেন স্বস্তি পাচ্ছি না, করবেন তো? সবাই একটু বলেন, হাত উঠান তো দেখি, করবেন তো? আলহামদুলিল্লাহ, আমার ভয় নাই, আমার মরতেও ভয় নাই। যদি আমি মরে যাই তারপরও প্রতিষ্ঠানগুলো হোক, আমি এটাই চাই। সকলের প্রাণের দাবি, এই কষ্ট আর সহ্য হচ্ছে না। আমরা উস্কানিমূলক কথা বলবো না। আর আমাদের মাঝে এখনো কিছু ভাই আছেন যারা অসৎ উদ্দেশ্য নিয়ে ঢুকেছেন প্রোগ্রামটাকে বানচাল করার জন্য। আমি তাদেরকে সাবধান করছি, ভাই আসুন, কোন রকমের অসৎ উদ্দেশ্য থাকলে সেটাকে কবরস্থিত করুন, আর না হলে হুঁশিয়ার সাবধান, অধিকার আদায়ে কেউ যদি বাধা হয়ে দাঁড়ান, সে আমার ভাই হলেও তাকে আমি ছাড় দেব না। সে যদি আমার ভাই হয় তাও ছাড় দেব না। এই কথাটা মাথায় রেখে যারা কোন রকম কুমন্ত্র নিয়ে আসছেন, আমরা কিন্তু তাদের প্রতিহত করব।
কারণ নিজেদের মধ্যে নিজেরা আমরা প্রতিহত করতে চাই না, আমরা বিবাদে যেতে চাই না, আমরা অধিকার আদায়ের জন্য এসেছি। এমন কোন উদ্দেশ্য থাকলে আমি তাকে অনুরোধ করবো আপনার চলে যাবেন, যদি অসৎ উদ্দেশ্য থাকে। দয়া করে এমন উদ্দেশ্য নিয়ে আমাদের মাঝে থাকবেন না। আমরা যেহেতু অধিকার আদায় আসছি, আপনাদের কাছে আমার অনুরোধ, দুপুরও হয়ে গেছে, অনেক ক্লান্তিকর সময়, আপনারা সবাই এখন একটু বিরতি নেন, আপনাদের লাঞ্চ করা লাগবে। দুই চারজন করে এক এক প্রতিষ্ঠান থেকে করে আসেন, আর বাকিগুলো আপনি আসলেন, উনি গেল, মানে মাঠটা যেন ফাঁকা না থাকে। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।
এরপরে কথা বলবেন বরিশাল ডিস্ট্রিক্ট থেকে আগত আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়ের একজন শিক্ষক মোহাম্মদ শহীদ রানা ভাই, তাকে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন।
অর্থকর অবস্থান কর্মসূচির শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আজকের এই অবস্থান কর্মসূচিতে আগত মেহমানবৃন্দ, বাংলাদেশের 64 জেলা থেকে আগত আমার প্রাণপ্রিয় প্রতিবন্ধী শিক্ষক ভাই ও বোনেরা উপস্থিত আছেন, ইলেকট্রনিক্স মিডিয়া,
ভাই, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সংগ্রামী সহযোগিতাগণ, আমাদের প্লেটগুলো ভাঙা হচ্ছে, ব্যানার ফেস্টুনগুলো ভাঙা হচ্ছে। ভাই, আমরা ছোট বাচ্চা নয়, আমাদের প্রোগ্রাম শেষ হয়নি, আমরা কেন এটা ভাঙবো? যত্ন সহকারে রাখি, আমাদের তো এগুলো কাজের জন্য। দয়া করে এগুলো যত্ন সহকারে রাখি, ফেস্টুন, ব্যানার এবং প্লেটগুলো প্লিজ। আমরা এটাকে না ভাঙি, আমরা ছোট বাচ্চার আচরণ কেন করতেছি? আপনারা আর ভলেন্টিয়ার ভাইদের বলছি, আপনারা আপনাদের দায়িত্ব পালনে আপনার যথেষ্ট অবহেলা করতেছেন। আমি আপনাদের জোর আহ্বান জানাচ্ছি, যারা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করতে পারবেন না তারা নিজ হাতে নিজের ইচ্ছা অব্যাহতি নেবেন, আমি দায়িত্বরত ব্যক্তিদের দেবো। দয়া করে এই জায়গা থেকে আপনারা সোচ্চার হন, দায়িত্ব পালন করেন।
ধন্যবাদ রিমা আপনাকে। আপনারা যার যার অবস্থান থেকে দায়িত্ব পালন করব। আমাদের এখনো কর্মসূচি বাকি আছে, আপনারা দয়া করে ফেস্টুন, ব্যানার, প্লাকার্ড এগুলো সযত্নে রাখবেন এবং আগামী দিনে গুলোতে আমাদের এই ব্যানার ফেস্টুনগুলো আমাদের কাজে লাগবে। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, কথা বলতেছিলাম, উপস্থিত আছেন আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত পুলিশ ভাইরা উপস্থিত আছেন, আমাদের সামনে ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইরা, সাংবাদিক ভাইরা, প্রতীক ভাইরা, দূর দূরান্ত থেকে আগত আজকের এই অবস্থান কর্মসূচিতে আগত আমার প্রাণপ্রিয় শিক্ষক কর্মচারী ভাইরা, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ বরিশাল জেলা তথা মোস্তফা সিদ্দিকা প্রতিবন্ধী বিদ্যালয় শেহেরগতি বাবুগঞ্জের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি এই জুলাই মাসের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে এই জুলাই মাস, এই গত জুলাই এই মাসে বাংলাদেশে আবার একটি স্বাধীন সার্বভৌমত্ব সৃষ্টি হয়েছিল। বন্ধুরা আমার, আবু সাইদ ভাইয়ের রক্তের বিনিময়ে আবার বাংলাদেশ স্বাধীন হয়েছে।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন এবং লাইক কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আবু সাইদের রক্তের বিনিময়ে বাংলাদেশের বৈষম্য দূর করার কথা থাকলেও আমরা এখন পর্যন্ত বাংলাদেশ থেকে দুর্নীতি মুক্ত করতে পারি নাই, বৈষম্য দূর করতে পারি নাই।
দর্শক, কে কোথা থেকে দেখছেন জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদেরকে Burigonga Television এর সঙ্গে।
আজকে শিক্ষক সমাজ আজ এই রাজপথে এসে এই প্রেস ক্লাবের সামনে তাদের দাবি নিয়ে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিভুক্তের দাবিতে আজকে এই প্রেস ক্লাবের সামনেতে অবস্থান কর্মসূচি পালন করছে। বন্ধু আমার, আপনারা যেখানেই থাকেন না কেন, আজকে ওই সরকারকে জানিয়ে দিতে হবে, ওই সমাজ কল্যাণ উপদেষ্টাকে জানিয়ে দিতে হবে, মাননীয় প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিতে হবে, সারা বাংলাদেশে যেসব প্রতিবন্ধী বিদ্যালয়গুলো আছে সেই প্রতিবন্ধী বিদ্যালয়গুলোতে অচিরে অবিলম্বে এমপিভুক্ত পরিপত্র জারি করে এই প্রেস ক্লাবের অবস্থানরত শিক্ষক কর্মচারীকে তাদেরকে বাইরে পাঠিয়ে দেন, এই আশা ব্যক্ত করছি। বন্ধু আমার, আর যদি এর দেখা থেকে আমাদের দাবি যদি মানা না হয়, আমরা রাজপথ ছাড়ব না, আমরা রাজপথ অবরোধ করবো, প্রয়োজনে সচিবালয় ঘেরাও করবো, প্রধান উপদেষ্টা মহোদয়ের যমুনা ভবন ঘেরাও করবো এবং সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয়ের কেউ ঘেরাও করবো। বন্ধু আমার, আজকে অনেক কষ্ট করে আমার সম্মানিত ভাই বোনেরা, বিশেষ করে আমার মা বোনেরা এখানে এসেছেন, তাদের দাবি সেই সকল শিক্ষক কর্মচারী এবং সম্মানিত মা বোনদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি তাদের সাথে একত্রতা ঘোষণা করছি। আসুন, আপনারা ঘরে বসে থাকেন না। আমি বাংলাদেশের 64 জেলার 460টি থানার উপজেলার লোকদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন, বসুন, প্রেস ক্লাবে আসুন, কথা শুনুন, দাবি বাস্তবায়ন করুন। আমরা আমাদের দাবি ওই সমাজ কল্যাণ উপদেষ্টা তথা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা জানিয়ে দিই, ডক্টর ইউনূস সাহেব, আপনি একটি বিশ্ববিদ্যালয়ের সুনামধন্য শিক্ষক ছিলেন, আপনি নোবেল বিজয়ী শান্তিতে নোবেল পেয়েছেন, একজন অর্থনীতিবিদ, আপনি একজন মেধা সম্পন্ন লোক। আমি মনে করি আপনার কাছে আমাদের আশা আকাঙ্ক্ষা এবং আপনি সারা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার দিকে সারা বাংলাদেশের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো তাকিয়েছে।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন।
আপনি কাছে আমাদের আস্থাভাজন, আপনি এই বাংলাদেশের 16 কোটি মানুষের আস্থাভাজন।
Burigonga Television এর সঙ্গে থাকবেন, লাইক, কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন।
কারণ আজকে কোনো রাজনৈতিক সরকার ক্ষমতা নেই, আজকে একটি নির্দলীয়, আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়।
প্রতিবন্ধী বিদ্যালয় সমূহ স্বীকৃতি ও এমপিভুক্তির লক্ষ্যে সারা দেশে প্রতিষ্ঠিত প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের শিক্ষক কর্মচারীগণদের অবস্থান কর্মসূচির পক্ষ থেকে আমি আছি সরাসরি লাইভে।
তাই এই অন্তর্বর্তীকালীন সরকার সারা বাংলাদেশের 16 কোটি মানুষের আস্থার সরকার আমি মনে করি।
দর্শক, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন।
তাই সেই আস্থার সরকার হয়ে আপনারা অতি বিলম্বে আপনি বাংলাদেশের যত প্রতিবন্ধী বিদ্যালয় আছে সেই বিদ্যালয়গুলো অন্তর্ভুক্ত করবেন এবং এই শিক্ষক কর্মচারীদের দুর্দশা লাঘব করবেন। আমরা আজকে প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষা দিচ্ছি, তাদেরকে সুশিক্ষা শিক্ষিত করার জন্য যেসব শিক্ষার উপকরণ দরকার সেই উপকরণগুলো আপনারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সরকারের পক্ষ থেকে দেবেন, এটাও আমরা আশা করছি। বন্ধুরা আমার, শুধু আজকে এই বক্তব্যের মধ্যে বিষয় নয়, আমাদের অবস্থান কর্মসূচি চলবে যতক্ষণ পর্যন্ত এই সচিবালয় থেকে, সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে মাননীয় উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে কোন প্রতিনিধি এসে আমাদের জন্য কোনো দাবি বাস্তবায়নের বাণী যদি না শুনান, আমরা আন্দোলন চালিয়ে যাবো। আপনার ঘরে যাবেন না, যার কাছে তাই নিয়ে রাজপথে বসে থাকবেন। প্রয়োজনে সমস্ত গাড়ি বন্ধ করে দেবো। প্রশাসনের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনী, আপনাদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা আছে। সাংবাদিক ভাইরা, আপনারা আপনাদের সব থেকে আপনারা তুলে ধরবেন। আমরা যৌক্তিক দাবি নিয়ে এই প্রেস ক্লাবের সামনে আসিনি, আমরা যুক্তিসঙ্গত দাবি নিয়ে এই প্রেস ক্লাবের সামনে এসেছি। বন্ধুরা আমার, আজকে দেখেন এই প্রেস ক্লাবের সামনে না খেয়ে আজকে মানুষগুলো এই আকাশের নিচে আজকে ক্লান্ত হয়ে শুয়ে আছে। বন্ধুরা আমার, এই ক্লান্ত হয়ে আর আগামীকালকে মানুষগুলো অনেক ক্লান্ত হয়ে পড়বে। বন্ধুরা আমার, ইতিমধ্যে দেখছেন আমাদের এই অবস্থান কর্মসূচি ভাইরা বিভিন্ন মেডিকেলে তারা অসুস্থ আছে। আজকে আমি বলতে চাই, সাংবাদিক ভাইরা, আপনারা এদেশের সত্যকে তুলে ধরবেন। আপনারা আপনাদের লেখার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সরকারকে তুলে ধরবেন আমাদের ন্যায্য দাবি। আমি সাংবাদিক ভাইদের কাছে এইটাই আমার দাবি জানাচ্ছি। বন্ধুরা আমার, সম্মানিত আপনারা দূরে এখানে আছেন, আপনারা দুপুরে খাবার খেয়ে এখনই চলে আসুন এই প্রেস ক্লাবের সামনে। আমরা যেহেতু আজকে আমরা অবস্থান কর্মসূচি ডাক দিয়েছি, এই অবস্থান কর্মসূচি আমাদের চলবে, চলবে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে, বৈষম্য যেখানে লড়াই হবে সেখানে, দুর্নীতিবাদ যেখানে লড়াই হবে সেখানে। আমাদের লড়াই এমপিভুক্ত দাবির লড়াই, আমাদের লড়াই এদেশের, আমাদের লড়াই এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিভুক্ত দাবির লড়াই, আমাদের লড়াই এদেশের লাখ কোটি মানুষের লড়াই, আমাদের লড়াই ন্যায্য লড়াই। আমরা লড়াই করে বাঁচতে চাই। আমাদের লড়াই বাধা আসবে, সেই বাধাকে উপেক্ষা করে আমরা আমাদের লড়াই করে যাবো। বন্ধুরা আমার, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের মনোবল দেবেন, উৎসাহ দেবেন। বেগম রোকেয়া সাহেব বলেছিলেন, কোনো কালে হয়নি নারী, এটা পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। তাই আপনারা যারা লক্ষ্মী নারী হিসাবে আজকে এই অবস্থান কর্মসূচিতে এসেছেন, আপনাদের আমি আমার পক্ষ থেকে, আমার বরিশাল জেলার পক্ষ থেকে, সিদ্দিকা মোস্তফা প্রতিবন্ধী বিদ্যালয়ের বাবুদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের সাহসের উৎস, আপনারা আমাদের প্রেরণা, আপনারা আমাদের প্রেরণা দেবেন, সাহস দেবেন, বুদ্ধি দেবেন, পরামর্শ দেবেন। এবং প্রত্যেক ভাইরা, আপনাদের কাছে আমাদের দাবি, আপনারা যে যেখানেই থাকুন না কেন, আপনারা এই প্রতিবন্ধীদের জন্য আপনারা কথা বলবেন। আপনারা ন্যায্য দাবি নিয়ে এসেছি। আজকে পুলিশ প্রশাসন, বিডিআর, সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের পক্ষে আপনারাও থাকবেন। আপনারা আমাদের আশার, আপনারা আমাদের উৎস, আমাদের শক্তি, আমাদের প্রেরণা। অতএব আপনারা আমাদের সেই শক্তি, প্রেরণা দিয়ে, ভালোবাসা দিয়ে আপনারা আপনাদের ভালোবাসা আপনারা কামনা করি আপনারা আমাদের দাবিগুলো তুলে ধরবেন। আমরা এত অসহায়, অবঞ্চিত, অবহেলিত একটি ছেলেকে সুশিক্ষা শিক্ষিত করার জন্য আজকে আমরা একটি বিভিন্ন প্রতিষ্ঠাতা প্রতিবন্ধী বিদ্যালয় প্রতিষ্ঠিত করেছে, যা সরকারের পক্ষে সম্ভব ছিল না। আজকে সমাজের কতিপয় তানভীর মানুষ সারা বাংলাদেশে প্রতিবন্ধী বিদ্যালয় স্থাপন করছে এবং সেখানে লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারীদের নিয়োগ দেওয়া হয়েছে। তাদের রোজগারের, তাদের কর্মের যিনি কি করেছে বন্ধু আমার, শুধু তাই নয়, আর সেই আজকে এখানে দেখেন আমরা হাজার হাজার লোক উপস্থিত হয়েছি। শুধু হাজার হাজার লোক না, আমাদের সাথে অন্যান্য, আমাদের সাথে যারা সম্পৃক্ত, আমার মা আছে, বোন আছে, ভাই আছে, ছেলে আছে, মেয়ে আছে, তারাও কিন্তু এই প্রতিবন্ধী বিদ্যালয়ের সাথে সম্পৃক্ত। অতএব আমাদের অবজ্ঞা করার কোনো সুযোগ নেই, অবহেলা করার কোনো সুযোগ নেই। তাই আমরা আপনাদের সকলের কাছে বিনীত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের কথাগুলো একটু দয়া করে আপনারা ওই মাননীয় প্রধান উপদেষ্টা কাছে আপনারা পৌঁছে দেবেন এবং মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা তার কাছে পৌঁছে দেবেন। আপনারাই যদি আমাদের মনোবল, আপনাদের মনোবলেই আমরা শক্তি পাচ্ছি। বন্ধুরা আমার, শুধু তাই নয়, আজকে আমরা এই দুপুরবেলা অত্যন্ত ক্লান্ত নিয়ে, শরীর নিয়ে আজ আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমাদের কথা বলার আর কথা বলতে পারছি না, যেহেতু আমরা সবাই ক্লান্ত। তাই আপনারা সবাই যার যার জায়গা থেকে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবেন। বন্ধু আমার, শুধু আমি বরিশালের ছেলে, আমি ভয় পাই না, আমি ভয় পাই না। আমি একটি যৌক্তিক দাবি নিয়ে, আমি এই রাজপথে দাঁড়িয়েছি এই প্রেস ক্লাবের সামনে।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। আজকে সরাসরি সম্প্রচারে লাইভ করছি আমি আলিমুল ইসলাম। দর্শক, আজকে প্রতিবন্ধীদের যে দাবি, সেই দাবিগুলো কিন্তু আজকে হচ্ছে, সেই দাবিগুলো থেকে নিয়ে কিন্তু আমি সরাসরি লাইভে আছি।
বন্ধুরা আমার, আমি বাংলাদেশের 64 জেলাকে, 64 জেলার সভাপতি সেক্রেটারিকে জানিয়ে দিতে চাই, আপনারা আপনাদের যা কিছু আছে তাই নিয়ে এই প্রেস ক্লাবের সামনে আসুন।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
আপনারা আমাদেরকে আপনার বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন।
দর্শক, দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গা তারা কিন্তু এখানে বসে আছে এবং তাদের যে দাবি, সেই দাবিগুলো কিন্তু এখানে আমরা লক্ষ্য করছি এবং ঠিক তার পাশেই
এখানে যে মানুষগুলো আছে, সেই মানুষগুলো আপনাদের সহযোগিতায় যদি একদিন আন্দোলন বাড়িয়ে নিতে পারে, তাহলে সেটাই হলো আমাদের কামনা। বন্ধুরা আমার, শুধু তাই নয়, আজকে 1962-র শিক্ষা আন্দোলন, 1966-র 6 দফা, 1969-এর গণ অভ্যুত্থান, 1971-এর মুক্তিযুদ্ধ, 1990-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে এই ছাত্র সমাজ, এই সাধারণ জনগণ ওই আন্দোলনে মারমুখী ভূমিকা রেখেছে।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, উনি নিয়ে যান, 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 যান।
কোনো আন্দোলন জনগণের সামনে ডেকে নয় বন্ধুরা, বা কোনো সরকারি জনগণের সামনে ডেকে নয়। অতএব আমরা জানিয়ে দিতে চাই এই সরকারকে, 2024 সালে জুলাই মাসে ওই ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার কিন্তু বুঝতে পারে না যে এই জুলাই মাসে তাদের সরকারের পতন হবে।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। দর্শক, এই মুহূর্তে লাইভে আছে সরাসরি।
বন্ধুরা আমার, একমাত্র বাংলাদেশের 16 কোটি মানুষ একা হয়েছে, এক হয়ে ওই সরকারকে হটিয়েছে। বন্ধুরা আমার, আজকে সেই বৈষম্য বিরোধী কোটা আন্দোলন বিরোধী ছাত্রদেরকে যারা আন্দোলন করছেন তাদেরকে স্যালুট জানাই, যারা শহীদ হয়েছে তাদের ওই আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়ে বিভিন্ন মেডিকেলে আহত অবস্থায় আছেন তাদের আহত দ্রুত সুস্থতা কামনা করি। বন্ধুরা, আপনারা দেখেছেন যে যুদ্ধ কি, আমরা সেই 1971 সালে যুদ্ধ দেখি নাই, কিন্তু 2024 সালের যুদ্ধ কিন্তু আমরা দেখেছি বন্ধুরা, আপনারা দেখেছেন। অতএব আমি এই সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীকে, সচিব মহোদয়দেরকে আমি আমার বক্তব্যের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আপনারা অনতি বিলম্বে বাংলাদেশের সকল সকল প্রতিবন্ধী বিদ্যালয় এমপিভুক্ত করুন, নাহলে ওই সচিবালয়ের সচিব মহোদয়রা ওই এসির বাতাস খাবেন আর ওখানে বসে গা জব্দ করবেন। জনগণের কথা ভাববেন না, এটা বাংলার জনগণ মেনে নেবে না। আপনাদের জনগণের টাকায় আপনাদের গাড়ি ব্যবহার করা হয়, জনগণের টাকায় আপনাদের এসি বাতাস দেওয়া হয়, জনগণের টাকায় আপনাদের বেতন দেওয়া হয় বন্ধুরা। অতএব আপনারা, আমি মনে করি আপনারা যারা সচিব আছেন তারা মেধাবী, কারণ মেধাবীরাই কিন্তু সচিব হয়। তাই আপনাদের কাছে খুব অনুরোধ জানাচ্ছি, দয়া করে সচিব মহোদয় কিন্তু আপনারা আমাদের এই প্রতিবন্ধী বিদ্যালয়গুলো এমপিভুক্তর জন্য আপনারা একটু মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের বাণীগুলো একটু তার কানে দেন, আমরা যেন সেই বাণীগুলো সে শুনে আমাদের দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করে। এবং মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয়, আপনাকে আমি ধন্যবাদ জানাই। আপনারা যদি আমাদের এই দাবি মেনে নিয়ে এই হাজার হাজার শিক্ষক কর্মচারীকে তাদের দাবি মেনে নিয়ে বাড়িতে পাঠিয়ে দেন এবং এমপিভুক্ত ঘোষণা, এমপিভুক্ত করে পরিপত্র জারি করেন, আমরা এমপিভুক্ত পরিপত্র জারি যদি করেন, আমরা যদি দেখি হ্যাঁ অনলাইনে আপনি পরিপত্র জারি করছেন, আমাদের আন্দোলন প্রত্যাহার করে নেব, আপনাকে ধন্যবাদ জানাবো। তা না হলে আপনার ওই চেহার জনগণ দিয়েছে, ওই চেহার জনগণ করে নেবে। প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার ওই চেহার জনগণ দিয়েছে, জনগণ করে নেবে। কিন্তু আমরা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে চাই না, যেহেতু আমরা শিক্ষক সমাজ, আমাদের একটি কথা আছে, যদি কোনো অন্যায় করা হয়, যদি কোনো অপচয় করা হয়, তাহলে কিন্তু আমরা অপ্রীতিকর ঘটনা করতে বাধ্য হব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই প্রতিবন্ধী তারা কিন্তু প্রায় 1000-এর লোক মতন এসেছে এবং সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি।
আমরা বুকের রক্ত এই রাজপথে ফেলে দেবো। পুলিশ আমাদের গুলি করে, সেনাবাহিনী গুলি করে, আমরা বিক্ষোভ দাবি নিয়ে এসেছি। সেনাবাহিনীর প্রধান ওনার আত্মীয় স্বজনরা প্রতিবন্ধী আছে, অতএব প্রধান উপদেষ্টা মহোদয় আত্মীয় স্বজন প্রতিবন্ধী আছে, অতএব প্রতিবন্ধী প্রত্যেকটা মানুষের আত্মীয় মধ্যে আছে, ভাই আছে, বোন আছে, অতএব বাস্তবায়ন করার জন্য আমি
দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু তারা এখানে তাদের দাবি নিয়ে এসেছে এবং সে দাবিগুলো কিন্তু খুব সুস্পষ্ট।
দর্শক, আজকের লাইভটি এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।